লাশ যখন সামনে এসে হাজির হয়ে যায় তখন আমাদের কিছু অনুভূতি জাগ্রত হয়, তাৎক্ষণিকভাবে কিছু অনুভূতি জাগ্রত হয়। আবার যখন আমরা সমাধিত করে চলে আসি, আমার ওই অনুভূতিটা আবার শেষ হয়ে যায়। কথা বলেন ঠিক না বা ঠিক? চিন্তা করতে হবে মুসলমান, নিজেকে পবিত্র করতে হবে। পবিত্র না করলে আপনি হারাম খাদ্য আপনি গ্রহণ করলেন, ঘুষ নিলেন, ঘুষ নিয়ে আপনি সেই ঘুষের টাকা দিয়ে আপনার পরিবার পরিজনকে আপনি দামি দামি খাবারের ব্যবস্থা করে দিলেন, দামি দামি পোশাকের ব্যবস্থা করলেন, সম্পদের পাহাড় করলেন। আপনি মৃত্যুবরণ করার সাথে সাথেই আপনার সন্তান আপনার নয়। কথা বলেন ঠিক না বা ঠিক? তার একটা দৃষ্টান্ত দেই, আপনার কিছু ইচ্ছাও পূরণ করবে না, কিছু ইচ্ছা পূরণ করবে না। দৃষ্টান্ত হচ্ছে পাওটারা, শুধুমাত্র নামটা বলবো না, একজন ধনাঢ্যশালী তিনি যখন মৃত্যুবরণ করেছেন তার 2 থেকে 3 দিন আগে তার স্ত্রীকে বললেন, ও আমার স্ত্রী, আমার কেন জানি মনে হয় দুনিয়াতে আমি আর বেশি দিন বাঁচব না, আর যেখানে আমাদের কবরস্থান, ওই কবরস্থানে পানি উঠেছে, ওই কবরস্থানে পানি উঠেছে। ও আমার স্ত্রী, যদি একান্ত আমি এর মাঝে মারা যাই তাহলে আমার কবরটা যেন আমার বাড়ির সামনে যেন দেওয়া হয়। যখন মৃত্যুবরণ ঠিক তার 2 থেকে 3 দিন পরে মারা গেল, মারা যাওয়ার পরে এখন যখন বাড়ির সামনে যখন কবরটা খনন করা হলো, ছেলে ছিল একটা ছেলে, একটাই ছেলে, একটাই ছেলে, অনেক সম্পদের মালিক। এখন যখন বাড়ির সামনে কবরটা যখন খনন করতেছে, অর্ধেক কবর খনন করা হয়ে গেছে, ছেলে এসে ওই যারা কবর খনন করছে তাদেরকে বলছে, হ্যাঁ কবর খনন থামাও, তোমাদের দেখে আক্কেল জ্ঞান হুঁশ কিছু নাই, বাড়ির সামনে কেন কবর হবে, কবরস্থানে গিয়ে কবর দাও। এত সম্পদ করে গেছে বাবা, অথচ তার জন্য বাড়ির সামনের সামান্য একটু জায়গা তার জন্য হলো না। শেষ পর্যন্ত তাকে কবরস্থানে পানির মধ্যে সমাধিত করা হলো। চিন্তা করে দেখেন, কার জন্য হারাম খাদ্য ভক্ষণ করছেন, কার জন্য চুরি করছেন, কার জন্য ডাকাতি করছেন, কার জন্য আপনি অন্যায়ভাবে গরিবদের সম্পদ আত্মসাৎ করছেন। একবার চিন্তা করে দেখেন তো, আপনার নিজেকে বাঁচার জন্য কত সম্পদের দরকার আপনার? সামান্য কিছু সম্পদ হলেই তো হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তাহলে হারাম খাদ্য কি আমরা ভক্ষণ করব? আজকের এই আলোচনা থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আমরা অবশ্যই হারাম খাদ্য ভক্ষণ করব। যারা করবে, এরপরও যারা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শুকরের আকৃতি দিয়ে হাসরের ময়দানে উঠাবেন। বলেন নাউজুবিল্লাহ।